গভীর রাতে পুলিশের নাকা চেকিং, সেই সময় একশো চল্লিশ বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ গ্রেপ্তার হলো যুবক, আটক একটি বাইক। রবিবার রাতে মাটিয়া থানার বাদুরিয়া রোডে আর বেলিয়া এলাকায় নাকা চেকিং এর সময় রিয়াজ গাজী নামে এক বাইক আরোহী যুবককে পুলিশ আটকায় এবং তল্লাশি করার সময় তার কাছে থাকা একটি ব্যাগ থেকে একশো চল্লিশ বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে পুলিশ, এই কাপসিরাপ মাটিয়া এলাকা থেকে স্বরূপনগরের বিথারি সীমান্তে নিয়ে যাচ্ছিল ওই যুবক। পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করেছে এবং বাইকটি আটক করেছে। ঘটনার সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ করতে কিনা তদন্ত করছে পুলিশ। আজ এই যুবকের বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হবে। সোমবার আদালতে তুললে তাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক।